তার বক্তব্য হলো এগুলো সবগুলো হচ্ছে মানুষের রচনা, অর্থাৎ কোরআন, ইনজিল, তৌরাত, জবুর যা কিছু আসমানি কিতাব হিসাবে আমরা বলি, এগুলোকে তারা ধারণা করে, তারা বলে যেগুলো সব মানুষেরই রচনা। এটা একটা তাদের অংশ, ছন্দের অংশ, এগুলো সব মানুষেরই রচনা। যদি মানুষের রচনা না হয় তাহলে এগুলোর কথার মধ্যে ভিন্নতা কেন হয়? মানুষের রচনা না হলে কেন ভিন্ন ভিন্ন বিধান হয়? এক এক যুগে কি আল্লাহ এক এক ধরনের বিধান দেয়? আল্লাহ তাহলে এগুলো যা কিতাবাদির কথা বলা হচ্ছে এগুলো সব মানুষই রচনা করেছে, এগুলো মানুষের হাতে লেখা কথা, এগুলো আল্লাহ তাআলা এগুলো কিছুই পাঠাননি। এমনকি আখিরাত সম্পর্কে তাদের ভুল ধারণা রয়েছে, বলে আখিরাত সম্পর্কে এরকম কথা আছে যে মোলে পাবো ভেস্তখানা, তা শুনে তো মন মানে না, বাকির লোভে নগদ পাও না, কে ছাড়ে এই জগতে। তার ভাষায় মোলে পাবো ভেস্তখানা, অর্থাৎ মরে গেলে বেহেশত পাবো, মোলে পাবো ভেস্তখানা, তা শুনে তো মন মানে না, বাকির লোভে নগদ পাও না, কে ছাড়ে এই জগতে। এর অর্থ হলো আখিরাত বলতে কিছু নাই, আখিরাতের হিসাব, আখিরাতকে তারা বিশ্বাস করে না। এবং তারা বাংলাদেশের এরকম আরো বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আছে যারা পুনর্জন্মবাদী বিশ্বাসী, যে মানুষ কখনো মারা যায় না, মানুষ শুধু কায়া পরিবর্তন করে, রূপ পরিবর্তন করে, মানুষ দেহ মারা যায় আবার দুনিয়াতে ঘুরে আসে, এইভাবে বারবার মানুষ দুনিয়াতে আসতে থাকে। এটা হচ্ছে মানে আমাদের সমাজে বসবাস করে মুসলমান নাম, কিন্তু তাদের বিশ্বাস এরকম যে মানুষ মরে যায় না, বারবার দুনিয়াতে ফিরে আসে, যেটাকে বলা হয় পুনর্জন্মবাদ। এরকম আকীদা, পুনর্জন্মবাদ, যে আকীদাটা হিন্দু ধর্মের কতক লোক বিশ্বাস করে যে তারা বারবার ঘুরে আসে, এবং তারা বলে যদি ভালো হয়, যদি দুনিয়াতে ভালো করে যায় তাহলে মানুষের রূপ নিয়ে আসবে, ভালো কোনো মাখলুকের, ভালো কোনো প্রাণীর রূপ নিয়ে আসবে। আর যদি খারাপ কাজ করে যায় তাহলে সে ইতর প্রাণী, নিকৃষ্ট প্রাণী, শুয়োর, কুত্তা ইত্যাদি অন্য কোনো প্রাণীর রূপ নিয়ে দুনিয়াতে আসবে, এটা তার শাস্তি হবে। কিন্তু এই কথাগুলো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। এই কথায়ও মানুষ, বাংলাদেশের বহু মানুষ এই কথাগুলো বিশ্বাস করে যে বারবার মানুষ দুনিয়াতে ফিরে আসবে, এরকম কিয়ামত হবে না, কিয়ামত বলতে কিছু নাই, এগুলো মানুষকে ভুল বোঝানো হয়, এগুলো গোলক ধাঁধা। তো বলতেছিলাম যে তাসহিহ আকায়েদ, আকীদা শুদ্ধ হওয়া, এটা নিজের ঈমান রক্ষার জন্য, দ্বীন ইসলাম রক্ষার জন্য বড় বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ের উপরে ওলামা একরাম বহু কিতাবাদি লিখেছেন, অর্থাৎ এই আকীদা শুদ্ধ করে দেওয়ার উপরে, আকীদা শুদ্ধ যাতে হয় এই আকীদা সংরক্ষণের জন্য একদল ওলামা একরাম কাজ করেছেন, যাদেরকে বলা হয় ওলামায়ে উসুলিগিন। এই উসুলি ওলামায়ে কেরাম তারা শত শত কিতাব লিখে এই আকীদাগুলো মানুষের শুদ্ধ করে দিয়েছে।
এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে তাসহিহ আমাল, আমল শুদ্ধ করে দেওয়া। এই আমল শুদ্ধ করে দেওয়ার কাজগুলো করেছেন যে সমস্ত ওলামায়ে কেরাম, তাদেরকে বলা হয় ফুকাহা, ফকিহ আলেম। ফকিহ আলেমগণ, মুজতাহিদ আলেমগণ মানুষের আমল শুদ্ধ করে দিয়েছেন, যেগুলোকে আমাদের ভাষায় বলা হয় ফেকা, ফিকা, মাসলা মাসাইল ফেকা। এই ফেকা মাধ্যমে কোরআন হাদিসে যে মাসালাগুলো রয়েছে, এই ফেকার মাধ্যমে সেগুলো মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে যে কোনটা সহি, কোনটা গলত, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা মাকরু ইত্যাদি বিধিবিধান, যে শরীয়তের বিধিবিধান যেগুলো রয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ, মাকরু, হারাম, শিরিক, এই যে এভাবে যে বিধিবিধানের যে ধারাবাহিকতা রয়েছে, এই ধারাবাহিকতাগুলো বর্ণনা করেছেন ওলামায়ে ফুরুইন, ফোকাহায়ে কেরাম, মুজতাহিদ ওলামায়ে কেরাম, আমাদের মাযহাবের ইমামগণ এই সমস্ত এই মাসালাগুলো, এই সমস্ত ফিকের মাসালাগুলো আমার কিতাবাদিতে তারা লিখে গিয়েছেন। এর উপরে শত শত হাজার হাজার ফতোয়ার কিতাব হয়ে গেছে, মাসালার কিতাব হয়ে গেছে। এগুলো শুধু আমল শুদ্ধ করে দেওয়ার জন্যই হয়েছে। এগুলো আমল শুদ্ধ করে এই শ্রেণী, মানে এই বিষয়ের উপরও একটা নির্দিষ্ট শ্রেণীর ওলামায়ে কেরাম কাজ করেছেন, যাদেরকে আমরা ফোকাহায়ে কেরাম বলি, মুজতাহিদ ওলামা বলে থাকি। তৃতীয় নম্বর হচ্ছে তাসহিহে ইখলাস ওয়া ইহসান, যে মানুষের ইখলাস শুদ্ধ করে দেওয়া, ইখলাসের মধ্যে যাতে কোনো প্রকারের গড়বড় না হয়। অর্থাৎ ইখলাস মানে কি? প্রত্যেকটি কাজ আমি করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ পাকের রাজি খুশির বাহিরে মুসলমানের কোনো কাজই হওয়া উচিত নয়। প্রত্যেক মুসলমানের প্রত্যেকটি কাজই হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। যেই কাজই করুক না কেন, যদিও বা বাহ্যিকভাবে দেখা যাচ্ছে সে দুনিয়াবি কাজ করতেছে, কিন্তু সব কাজের মধ্যে সে যদি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মেনে করে, তাহলে সেটাই তো ইবাদত হয়ে যাবে, এবং সে ইবাদতের মধ্যে ইখলাস দরকার। কেউ দুনিয়াবি একটি কাজ করতেছে, কিন্তু সেই কাজের মধ্যে যদি আল্লাহ পাকের সন্তুষ্টি যদি তালাশ করে থাকে, তাহলে সেই কাজটিও আল্লাহ তাআলার নিকটে অনেক বড় কাজ হিসাবে দেখা দিবে। নিজের উদ্দেশ্য, নিজের গরজ পুরা করার জন্য যদি কোনো কাজ করে থাকে, তাহলে সেই কাজের মধ্যে আল্লাহ পাক ইখলাস থাকবে না, সেই কাজ দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে না। এক যুদ্ধের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজনের উপরে তলোয়ার উঠাইছে, তো ওই কাফের আলী রাদিয়াল্লাহু আনহুর মুখে থুতু মেরে দিছে। তখন তার মধ্যে রাগ উঠে গেছে, আলাদা আলাদা ভাব রাগ উঠে গেছে, ভিতরে অন্তরের মধ্যে রাগ উঠে গেছে। তখন তিনি তলোয়ারকে ডাবায় নিয়েছেন, আর তলোয়ার মারেননি। তখন ওই লোক আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, তলোয়ার খাড়া করে মারবেন, সেই তলোয়ার আপনার দিক পিছনে গেল কেন? বলতেছে, এখন যদি তলোয়ার মারি তাহলে তো আমার রাগ খাটানোর উদ্দেশ্যে মারতেছি, এখন তো আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে তোমার উপর তলোয়ার ধরছিলাম সেই জন্য হবে না। তারা এখলাসকে কোথায় গিয়ে পরীক্ষা করেছে যে এখলাস আমি যদি এখন মারি আল্লাহর সন্তুষ্টির জন্য হবে হবে তো ঠিক আছে, কিন্তু ওর সাথে আমার রাগেরও একটা অংশ থাকবে, আমার নিজের গরজ, আমার মনের একটা অংশ থাকবে সেখানে, যে আমি আমার রাগ মিটানোর জন্য তোকে মারলাম, তাহলে এখলাসের মধ্যে আমার এখানে ঘাটতি পড়ে যাবে। একে বলে এখলাস। যে হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আছে যে বান্দা অনেক সময় কোন একটি কাজকে অনেক ছোট মনে করে যে এটা করলে আর কতটুক সওয়াব হবে বা কি হবে, কিন্তু ওই কাজটি আল্লাহ তাআলার নিকটে অনেক বড় রূপ নেয়, অনেক সওয়াবের অধিকারী হয় তারা সে। আবার অনেক সময় বান্দা কোন একটি কাজকে অনেক বড় মনে করে যেটা এক বিশাল বড় কাজ করতেছি, কিন্তু সে কাজের মধ্যে এখলাস না থাকার কারণে সে কাজের কোনো সওয়াবই সে খুঁজে পাবে না। এজন্য ছোট থেকে ছোট কাজ যদি সেটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয় তাহলে এর সওয়াব আল্লাহর নিকটে অনেক বেশি হয়। হাদিসের মধ্যে আছে যে অনেক সময় বান্দা নামাজ পড়ে, মনে করেন এশার নামাজ পড়লো, এই এশার নামাজের সওয়াব কেউ 100-তে 100ই পাবে, কেউ 100 বা 100-র মধ্যে 99, 90 পাবে, 90% পাবে, কেউ পাবে 80%, কেউ 50%, কেউ 10%, বিভিন্ন পার্সেন্টেজে সে এর সওয়াব পাবে। নামাজ একই সাথে সবাই পড়লো, কিন্তু এই সওয়াবের মধ্যে তারতম্য হয়ে যাবে। কেন? যে এখলাসের কারণে তার সওয়াবের মধ্যে একটা তারতম্য হবে। যার এখলাস যত বেশি হবে তার ইবাদতের সওয়াবের মান তত বেশি হবে, যার এখলাস যত দুর্বল তার সওয়াবের মান তত দুর্বল হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটি কাজ যদি বান্দা এখলাসের সাথে করে তাহলে তার সওয়াব আল্লাহর নিকটে অনেক অনেক বড় হবে। শয়তান ভয় পায় মুখলেস ব্যক্তিকে, ইবাদত গুজারকে শয়তান ভয় পায় না। হাজারো ইবাদত গুজার, হাজারো আবেদকে শয়তান ধ্বংস করে দিছে, কিন্তু মুখলেসের কাছে এসে শয়তান পরাজিত হয়। ইল্লাল মুখলাসিন। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতে গিয়ে বলছে যে আমি তোমার সব বান্দাকে ধ্বংস করে দেব, কিন্তু ইল্লাল মুখলাসিন, কিন্তু যারা মুখলাসিন, যারা ইখলাসের সাথে কাজ করে, একমাত্র তোমাকেই সন্তুষ্ট করার জন্য কাজ করে, তাকে আমি গোমরা করতে পারবো না, ধ্বংস করতে পারবো না। শয়তান হাজারো আবেদকে এ পৃথিবীর বুকে ধ্বংস করে দিয়েছে। শয়তান নিজে বলেছে, একবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাঠের মধ্যে ইবাদত করতেছিলেন, তো মাথার উপরে বিশাল হঠাৎ করে একটা মেঘ লেগে গেল, অন্ধকার হয়ে গেল, বিশাল একটা মেঘখণ্ড, রাতের বেলা মেঘ লেগে গেল। মেঘের মধ্যে থেকে হঠাৎ করে একটা আলো বের হয়ে আসলো। সে আলো এসে একদম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জায়নামাজের উপর পড়ে গেল। দেখতে মনে হচ্ছে যে ফেরেশতা কি করতেছে, সেখান থেকে ফোকাস মারতেছে। দেখতে মনে হচ্ছে সেখান থেকে ফেরেশতা কি করতেছে, কোনো আলো ছড়াচ্ছে, এরকম একটা মনে হচ্ছে। এরপরে উপর থেকে সে ওখানে বলতেছে যে আব্দুল কাদের জিলানী, আমি আল্লাহ বলছি, আমি তোমার রব বলছি, তুমি যত ইবাদত বন্দেগী করো আমি তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছি। এখন থেকে তোমার আর ইবাদত করার দরকার নাই, তুমি আমার একদম মুকাররব বান্দা হয়ে গেছো, নিকটতম বান্দা হয়ে গেছো। তখন উনি বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরকম সুসংবাদ তো কোনো নবীদের কাছেও আসেনি। বলছে যে তোমার এলেম আর ইখলাস তোমাকে বাঁচায় দিল। এইভাবে টেস্ট সাজাইয়া সেখান থেকে ফোকাস মেরে এরকম হাজারো আলেম, হাজারো আবেদকে আমি ধ্বংস করে দিয়েছি। তাদের এলেম ছিল না, তাদের ইখলাস ছিল না, তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, তোমাকে ধ্বংস করতে পারলাম না। তো একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাসের সাথে যারা কাজ করবে তাদেরকে ধ্বংস করা মুশকিল। ইখলাসের বিপরীত হচ্ছে রিয়া, মানুষ দেখানো, লোক দেখানো কাজ করা, লৌকিকতা বলা হয় যেটাকে, বানাওয়াট সাঙ্গার, অর্থাৎ মানুষ দেখানো, কৃত্রিমতা, উপর ভাবভঙ্গি ইত্যাদি, এগুলো হচ্ছে ইখলাসের বিপরীত কাজ। যে সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা হুম ইউরাউন, কতক লোক আছে নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তো এই সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে কতক মুসল্লি ওদের জন্য ধ্বংস, যে সমস্ত মুসল্লিরা নামাজের মধ্যে সাহুন অর্থাৎ গাফলতের সাথে নামাজ পড়ে, গাফলতির সাথে নামাজ পড়ে। আর এ বলছে যারা লোক দেখানোর জন্য ইবাদত বন্দেগী করে এদেরও ধ্বংস। লোক দেখানোর জন্য, মানুষ আমাকে বাহবা দিবে, মানুষ আমাকে আমার প্রশংসা করবে, যেটাকে বলা হয় রিয়া সুমাআত, অর্থাৎ প্রশংসা খোঁজা, মানুষের সুনাম সুখ্যাতি অর্জনের উদ্দেশ্যে কোনো কাজ করা, এখানে কোনো এখলাস থাকে না। এই এখলাসবিহীন কোনো কাজ করলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, তুমি যাকে খুশি করার জন্য, যাকে দেখানোর জন্য ইবাদত করছিলে, তোমার সওয়াব, তোমার প্রতিদান তার থেকেই নিয়ে নাও, আমার কাছে আর কোনো প্রতিদান নাই। আমার কাছে প্রতিদান শুধু যে ব্যক্তি এখলাসের সাথে কাজ করবে তারটাই আমার কাছে প্রতিদান।
এরপরে বলেছেন তসহিহে ইখলাস ও এহসান, যে এহসানকে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। এই এহসান এবং ইখলাস এবং এহসানকে শুদ্ধ করে। এহসান কি? এহসান হচ্ছে আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যে তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখছো। যদি এরকম পর্যায়ে না হয় তাহলে তুমি কমস কম মনে করো যে আল্লাহ তোমাকে দেখছে। আমি আল্লাহকে দেখি, দেখে ইবাদত করতেছি, অথবা আল্লাহ আমাকে দেখতেছে, এরকম যদি মনোভাব আমার ইবাদতের মধ্যে সৃষ্টি হয়, নামাজ হোক, কোরআন তেলাওয়াত হোক, জিকির হোক, যে কোনো ইবাদত হোক না কেন, সে ইবাদতের মধ্যে যদি এরকম মনে হয় যে আমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছি অথবা আল্লাহ আমাকে দেখতেছে, এরকম মনে হলে অবশ্যই তার ইবাদতটা সুন্দর হবে। এর উদাহরণ হলো ক্লাসের মধ্যে ছাত্র সামনে থাকে, শিক্ষকের সামনে থাকে। শিক্ষকের সামনে যদি ছাত্রকে কোনো একটি কাজ করতে বলা হয় তাহলে ওই ছাত্র কাজটা খুব সুন্দরভাবে আঞ্জাম দিবে, যে এখানে কোনো ট্যালটি ব্যালটি উল্টাপাল্টা করা যাবে না, খুব সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে সে কাজটি করবে। কারণ শিক্ষক আমাকে দেখতেছে, এর ভুল ভ্রান্তি হলে শিক্ষক আমাকে শাস্তি দিবে, ধমক দিবে, তাহলে অবশ্যই সে কাজটি সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার চেষ্টা করবে। তো ঠিক ওইরকমভাবে আল্লাহ আমাকে দেখতেছেন এই কথা যদি আমি মনে করি তাহলে অবশ্যই আমার কাজটা সুন্দর থেকে সুন্দরতম হবে, যদি এরকম আমি খেয়াল করে থাকি। এটাই রসুল বলেছেন যে এহসান হলো আংতা আবুদুল্লাহ কাআন্নাহু আংতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি সেই পর্যায়ে না হয় তাহলে কমাস কম মনে করো যে আল্লাহ তোমাকে দেখতেছে। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই তফহিমাত ইলাহিয়ার মধ্যে তিন মহতাম বিশান, দ্বীন ইসলামের মধ্যে মহতাম বিশান গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনটিকে নির্ধারণ করেছেন। এক নম্বর হচ্ছে তসহিহ ইখলাস, তসহিহ আকায়েদ, আকীদা বিশুদ্ধ করা। এরপরে তসহিহ আমাল, আমল বিশুদ্ধ করা। তিন নম্বর হচ্ছে তসহিহে ইখলাস ও এহসান। এই ইখলাস এবং এহসান নিয়ে যারা কাজ করেন তাদেরকে বলা হয় সুফিয়াই কেরাম, পীর মাশায়েখ। এর পীর মাশায়েখ সুফিয়াই কেরাম এই মানুষের ইখলাস এবং এহসানকে শুদ্ধ করে দেওয়ার কাজ করেন, তাদের অন্তরের পরিশুদ্ধির বিষয়ে কাজ করেন। অন্তর কিভাবে পরিষ্কার হবে, কিভাবে সাফ হবে, এটাকে বলা হয় তসফিয়ায়ে নফস, তসকিয়ায়ে কলব। কলবের তসকিয়া করবে, কলবকে পরিষ্কার করবে, কলবকে সাফ করবে। পবিত্র, একটা হলো পরিষ্কার করা, আরেকটা হচ্ছে পবিত্র করা, দুইটাই করবেন তারা, পবিত্রও করবেন, পরিষ্কারও করবেন। অনেক সময় একটা জিনিস পরিষ্কার কিন্তু পবিত্র হয় না, অনেক সময় পবিত্র কিন্তু দেখতে ময়লা আবর্জনা, পরিষ্কার নয়। পবিত্র হওয়া এবং পরিষ্কার দুটা ভিন্ন ভিন্ন জিনিস।
আমরা অনেক সময় দেখি মানে পবিত্রতা আর পরিষ্কার এই দুটা ভিন্নকে বোঝানোর এইভাবে সহজে উদাহরণে বোঝা যেতে পারে যে আমরা এখনই মনে করেন যে একটা অজু করে আসছি, তো এখনই অজু করে আসছি, অজু করার পরে দিয়ে আবার কি হলো, বায়ু নির্গত হলো। এখন তো আমি এখানে পরিষ্কারই আছি, এখানে কোথাও নাপাকির কোনো লেশ মাত্রা নেই, কিন্তু আমি কি পবিত্র? পবিত্র না। আমি পরিষ্কার ঠিক, কিন্তু পবিত্র না। এই জন্য পরিষ্কার আর পবিত্র দুটি এক জিনিস নয়। তো এই সুফিয়াই কেরাম পীর মাশায়েখগণ তারা অন্তরকে পরিষ্কারও করবেন, পবিত্রও করবেন, দুই কাজই তারা করেন। এই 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 বিষয়ের উপরে কাজ করেছেন শত শত ওলামায়ে কেরাম, শত শত সুফিয়াই কেরাম। তারা এই অন্তরকে পরিশুদ্ধ করার বিষয়ে তারা কাজ করেছেন। খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, এভাবে আমাদের এই দেশে যে সমস্ত পীর মুরিদি তরিকা রয়েছে, এই তরিকার লোকজন এদেরকে বলা হয় মুস্তাহিদ। পীর মুরিদি লাইনের তারা হলেন মুস্তাহিদ, তারা গবেষক, আলেম, এবং প্রত্যেকেই ছিলেন আলেম। যাদের নাম বলা হলো প্রত্যেকেই ছিলেন আলেম। আলেম ছাড়া কখনোই কোনো মুরিদ চালাইতে পারে না, কোনো শিষ্য চালাইতে পারে না, ছাত্র চালাইতে পারে না, জাতি চালাইতে পারে না। এজন্য তারা ছিলেন এই আব্দুল কাদের জিলানী, তিনি আলেম ছিলেন, খাজা মঈনুদ্দিন চিশতি আলেম ছিলেন, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, এনারা সবাই বড় বড় আলেম ছিলেন, মুরিদ চালাইছেন। তাদের মুরিদের কখন কোন বিধান, শরী বিধান কিভাবে পালন করতে হবে, তাসাউফের বিধানগুলো কিভাবে পালন করতে হবে, প্রত্যেকটি বিধানের তারা শিক্ষা দিয়েছেন। এমনকি তাদের এই বিধানগুলো তাদের অন্তর এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছিল যে তাদের থেকে কাশফ কারামত পর্যন্ত প্রকাশ পাচ্ছিল। যাদের অন্তর বেশি পরিষ্কার হয়ে যায় তাদের থেকে কাশফ প্রকাশ পায়, কারামত প্রকাশ পায়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একবার হিন্দুস্তানের মধ্য দিয়ে কোথাও যাচ্ছিলেন, দেখেন যে পথিমধ্যে দেখেন যে বিশাল একটা অগ্নিকুণ্ড জ্বালানো হয়েছে, সবাই সে আগুনের পূজা করতেছে। তো খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে এটা কি, এটা কি হয়? তো আমরা এই আগুনকে পূজা করতেছি, এটা আমাদের দেবতা। তো আগুনকে তোমাদের কোনো উপকার করে? তো উপকার কি, আমরা তো পূজা করি, এটা বড় জিনিস, এটা আমরা এটাকে পূজা করি। উপকার যদি না করে তো পূজা করে কি লাভ? না, আমাদের আগের থেকে এটা আসতেছে, আমরা এটাকে পূজা করব।
বলছে এটা পূজা করি, এটা আমাদের দেবতা, এটা আমাদের খোদা। বলছে এটা তোমাদের খোদা হতে পারে না, বরং এই আগুনের যিনি সৃষ্টিকর্তা তিনি তোমাদের খোদা, এটা কোনো খোদা হতে পারে না। আর এ কোনো তোমাদের লাভ ক্ষতির মালিক না, তোমাদের কোনো লাভও করতে পারে না, তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, বরং এর মধ্যে ঢুকলে তোমাদের ক্ষতি করবে আরো। এ তো তোমাদের কোনো লাভ করতেই পারবে না দুনিয়ার কোনো লাভ, এই আগুন তোমাদের কোনো লাভ করতে পারবে না, তোমাদেরকে জ্বালাই দিবে, পোড়াই দিবে, এই হলো এর কাজ। এ তো তোমাদের ক্ষতি করবে, এ তো তোমাদের কোনো লাভ করতে পারে না, এ তোমাদের কোনোভাবেই দেবতা হতে পারে না, বরং এই আগুনের একজন আলাদা স্রষ্টা রয়েছে, তার উপাসনা করতে হবে, তার পূজা করতে হবে, তাহলে তোমাদের জীবন সফল হবে, তাহলে তোমাদের লাভ হবে। এবং এই আগুনের কোনো নিজস্ব কোনো ক্ষমতা নেই, নিজস্ব পোড়ানোর কোনো ক্ষমতা নেই। তখন ওরা বলছে যে পড়ার কোনো ক্ষমতা নেই, তাহলে আপনি এর ভিতরে ঢোকেন তো দেখি পড়ার কোনো ক্ষমতা আছে কিনা। আপনি যে বলতেছেন, আমি যদি এর ভিতরে ঢুকি আর যদি না পড়ি তাহলে তো কি হবে? না হলে আমরা ইমান আন, তুমি যা করবে তাই শুনবো। তখন তিনি তসবিহ হাতে জিকির করতে করতে সে আগুনের ভিতর প্রবেশ করেছেন এবং আগুন থেকে বের হয়ে আসছেন। এই দেখে বলছে এই তো আমাদের দেবতা, এটাই তো দেবতা। অতএব এই দেবতা যা বলবে সেই কথাই আমাদের কি করতে হবে, সবার মানে চলতে হবে। হিন্দুদের কাছে যেই জিনিসে তাদের সামনে বড় মাখলুক দেখে, কোনো একটা বড় মাখলুক চোখের সামনে পড়ে, সেটাকে তারা দেবতা মনে করে। একটা বড় বটগাছ দেখছে, ওখানে গিয়ে এই নমস্কার দিবে, ওখানে নমস্কার জানাবে। বড় একটা জিনিস দেখলেই নমস্কার জানাবে। বড় একটা ব্যক্তি দেখলেও তারা নমস্কার জানায় এবং তাকেও দেবতা আখ্যায়িত করে। বড় ব্যক্তি দেখুক, বড় একটা মখলুক দেখুক, যে কোনো একটা বড় একটা নদী দেখছে, বাস এটাকেও সে নমস্কার জানাবে, এটারও সে পূজা করবে, গঙ্গা পূজা করে। মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি প্রতিদিনই ফজর নামাজ পড়ে কিছু সময় একটু বাহিরে একটা মাটির সড়ক দিয়ে একটা পায়চারি করতেন, একটু হাঁটাহাঁটি করতেন। তো ওই রাস্তায় ওই এক হিন্দু প্রতিদিনই এক হিন্দুর সাথে দেখা হইতো। হিন্দু কি কাজে যাইতো? হিন্দু ওই সকালের কাজ সারার জন্য যাইতো, প্রসাব পায়খানার জরুরতে ওই রাস্তার পাশে যাইতো, একটা লোটা নিয়ে যাইতো, ওই লোটা দিয়ে সে সেশন কাজ শেষ করত। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইকে যখন আশা দেখতো ওই হিন্দু, তখন ওই হিন্দু সড়ক থেকে আস্তে করে একদম নিচে নেমে যাইত।
একদম সড়ক থেকে নিচে নেমে যেত, নিচে নেমে যায়। যখন থানভী রহমতুল্লাহ আলাই ওই রাস্তা তার সামনে দিয়ে অতিক্রম করবে, তখন নিচ থেকে সে দুই হাতে এভাবে আলোক করছে, আলোক করে বলতো আদাব দেবতা। সে ওইভাবে সম্মান জানাইতো যে আদাব দেবতা। অর্থাৎ বুঝাইতে চাচ্ছি যে তাদের সামনে যে কোনো বড় জিনিস দেখলেই তারা সেটাকে দেবতা মনে করে। এই জন্য তাদের দেবতা কতজন এটা তারা কেউ সঠিক হিসাব দিতে পারেনি। এক তুলসী গাছের গোড়ায় নাকি 60 লক্ষ দেবতা থাকে, এরকম তাদের একটা বিশ্বাস। আমার একটা তুলসী পাতার দরকার, তুলসীর গাছের দরকার, ডাক্তার বলেছে যে গলার চিকিৎসা, গলার সার সবসময় তুলসী খাইতে হবে, তুলসী পাতা খাইতে হবে প্রতিদিন সকালবেলা। আপনি আবার মনে করেন না যে আবার এই তুলসী পাতার কথা আমি জিয়া মেডিকেলের ডাক্তার বলছে যে তুলসী পাতার কথা কেন বললাম, এটাকে আবার হিন্দুরা তো পূজা করে, না পূজা ওরা যা করে করুক, আপনি প্রতিদিন সকালবেলা দুটা করে পাতা খাবেন, তাহলে অ্যালার্জি রোগীর চিকিৎসা হবে। তো আমি এক হিন্দুর বাড়িতে গেছি যে আমাকে একটু তুলসী গাছ, কোন এই গাছে হাত দেওয়া যাবে না, ভাঙ্গাও যাবে না। ওরে বাবা কি জিনিস! বরং ওই তোমাদের জমির পাশে আমি ছোট তুলসী গাছ দেখছি, তুমি ওখান থেকে নিয়ে যাও, আর খুব সাবধানে ওই গাছে গোড়ায় যেন বেশি লড়াচড়া না হয়, গোড়া যেন না ভাঙ্গে, খুব সাবধানে যাও। তো সাবধান, তুই তোর কাছে তুই রাখো, তুলসী তো আমার কাছে পূজনীয় নয়। তো ওখান থেকে গাছ নিয়ে যায় বাড়িতে লাগাইছি, এখন তুলসী গাছ আমার বাড়িতে আছে। তো তুলসী গাছের কীরকম সম্মান আর কীরকম তাদের ভক্তি, যে ওই গাছের ডাল ভাঙ্গা যাবে না, ওই গাছের পাতা ছিঁড়াও যাবে না, এটাও মহা অন্যায়। ওই বাড়িতে হিন্দুদের বাড়িতে গাছের পাতা ছিঁড়তে দিবে না, গাছের ডাল ভাঙতে দিবে না, গাছের সাথে কোনো প্রকারের বেয়াদবিমূলক আচরণ করা যাবে না মধ্যে তারা মনে করে। একটা গাছ কেন পূজা করে এখানে? তুলসী গাছ যেহেতু মহা উপকারী একটা জিনিস, অনেক বড় একটা ঔষধি গাছ, মহা ঔষধ, একটা ঔষধি গাছ, এর দ্বারা মানুষের জীবনের সুস্থতার অনেক বড় নিয়ামত এখানে রাখছে আল্লাহ তাআলা। তো এই দিকে লক্ষ্য করে তারা এটার পূজা করে, অন্য কোনো আর কারণ নাই। এটা বড় উপকারী একটি গাছ, তাই এটার আর পূজা করে। তো বড় উপকারী হলেই পূজা করতে হবে, বিষয়টা তো আর এমন নয়। যাই হোক, তো তাসহিয়ে ইখলাস ও এহসান, যে আমাদের ইখলাস এবং এহসান এই দুইটা বিষয়ের শুদ্ধির জন্য ওলামায়ে সুফিয়া কেরাম তারা কাজ করেছেন। এবং বাংলাদেশের লোকজন এই পীর ভক্ত বেশি। বাংলাদেশে যেহেতু ইসলামটা আসছেও এটা পীরের মাধ্যমে, বিভিন্ন জায়গায় এখনো বড় বড় পীর সাহেবদের যারা হক্কানি পীর ছিলেন, যাদের মাধ্যমে সে এলাকা আবাদ হয়েছে, মানুষ মুসলমান হয়েছে, টুপি পরা শিখছে, পাঞ্জাবি পরা শিখছে, কালমা পরা শিখছে, এই জন্য বাংলাদেশে মানুষ বেশি পীর ভক্ত। এটা ভালো, খুব ভালো গুণ। কিন্তু এই রাস্তা ধরে, এই পিরালি রাস্তা ধরে বহু মানুষ ভণ্ডামি করতেছে। পীরের সুরত ধরে বাংলাদেশে লক্ষ হাজার হাজার কি ভণ্ড তৈরি হয়ে গেছে, যারা মানুষের ইমান আমল সব কিছু শেষ করতেছে এবং তারা নিজেদেরই সেজদা নিচ্ছে। কারণ যেহি মুর্শিদ সেই তো রাসূল, খোদাও সে হয়। কারণ মুর্শিদকে যদি সেজদা দেওয়া হয় তাহলে এটা মুর্শিদকে সেজদা নয়, বরং এটা আল্লাহকেই সেজদা দেওয়া হয়। এই জন্য, কারণ ওই মুর্শিদের মধ্যে যে আত্মা আছে সেই আত্মা মুর্শিদের আত্মা নয়, সেটা মূলত আল্লাহরই আত্মা বা আল্লাহর আত্মার একটি অংশ। একজন বুঝাইতেছিল এরকম যে সকল আত্মা মিলে আল্লাহর আত্মা। যত মানুষের যত আত্মা রয়েছে সবগুলো হচ্ছে এক আল্লাহর আত্মার হচ্ছে ছিটাফাটা। সকল আত্মার সমন্বিত আত্মার নাম হচ্ছে আল্লাহ। এটা হচ্ছে বিশ্বাস, বাংলাদেশের বহু লোকের বিশ্বাস যে এই জন্য তারা একটা সহজভাবে কথা বলে, যত কাল্লা তত আল্লাহ। সহজ হিসাব তাদের কাছে, সহজ হিসাব হলো যত কাল্লা তত আল্লাহ। এই কথাগুলো আমাদের সমাজের মধ্যে চালু রয়েছে। এইভাবে হাজারো মানুষের ইমানকে তারা ধ্বংস করতেছে। জাহেরিভাবে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, জোয়ান নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, কিন্তু তার তো আসলে ভিতরে কিছু কি নেই, ইমান নাই, মূল বিষয় নাই। ইমানের যে ৭৭টি শাখা রয়েছে, ৭৭ শাখার মধ্যে সর্বশ্রেষ্ঠ শাখা বা সর্বোত্তম শাখা বা সবচেয়ে বড় শাখা বা সবচেয়ে উঁচু শাখা, এই বাংলাগুলো বললাম, এগুলোর প্রত্যেকটারই আরবি হিসাবে আছে। হাদিসের মধ্যে আছে আরফাউহা সবচেয়ে উঁচু শাখা, আফজালুহা সবচেয়ে শ্রেষ্ঠ শাখা, আর আলাহা সবচেয়ে উঁচু শাখা, এরকম বিভিন্ন শাখার কথা বলা হয়েছে। সেই শাখাটার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই শাখা হচ্ছে ইমানের সর্বশ্রেষ্ঠ শাখা, সর্বোচ্চ শাখা, সবচেয়ে বড় শাখা। এই শাখার উপরে, এই শাখার প্রতি যারা পূর্ণ বিশ্বাস রাখবে তারাই হলো মুসলমান। আর এই শাখার ব্যাপারে যাদের ডিস্টার্ব থাকবে, যাদের ইমানের মধ্যে ডিস্টার্ব থাকবে, তাদের ইমানের কোনো দাম নাই, তাদের মুসলমানিত্বের কোনো দাম নাই। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আজকের প্রধান আলোচক মুনাজিরে জামান, ওলামায়ে হক্কানিয়ার মুখপাত্র।